টার্গেট হচ্ছে 196 রান, আর আমরা এমন ভাবে ব্যাট চালাইতেছিলাম যে মনে হয়েছে টার্গেট হচ্ছে 130 রান, আমরা কোনো মতে হাসতে খেলতে ম্যাচ এটা জিতে যাবো। আরে রিশাদের মতো পোলা যেখানে 10 বলে তিনটা চার, তিনটা ছক্কা, একটা চার মারি 24 রান লয়ে আউট হয়, সে জায়গায় আমাদের ব্যাটার রাখি বল খাইতে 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 খাইতে, ওরে বাবারে, ডট বল খাইলে তোমাদেরকে কি কেউ টেয়া দিব, পুরস্কার দিব? জসিমের লটারি লাগিয়ে গেছে কই তোমাদের জীবনে কেন? সাকিব ভাইয়ের খেলা দেখে বিরক্ত, মাহমুদুল্লাহ ভাইয়ের খেলা দেখে আজকে বিরক্ত, তারপরে হচ্ছে জুনিয়র এই যে তামিম, সব থেকে বড় ফাতরামিটা করছে সে, এতগুলা বল খাই সে ম্যাচ এটারে স্লো বানাই জাস্ট পুরো ম্যাচ এটা শেষ করে দিয়েছে। আর লিটন কুমার দাসের কথা বলি কিছু নাই, তার মমি বানায় যদি ক্রিকেটের মিউজিয়ামের ভিতরে রাখিও দেই, এই ঋণ কোনোদিন শোধ হইতো না। আর জাকের আলী অনিকের কথা কি কইম ভাইয়া, তুই কেন আসছস? তোর ব্যাপারে যে তোর কোচ এত প্রশংসা করলো, এত প্রশংসা করলো, তুই নাকি ফিনিশার, তুই তো বাংলাদেশ টিমের ক্রিকেটটারে ফিনিশ করে দিয়েছিস। এই যে 60টা বল খেললি খেলি ভাইয়া তুই রান লইছ ভাইয়া ইগিয়া। আর তুমি রিশাদের খেলা দেখো, তিন তিনটা ছক্কা মারছে ফলা, একটা চার মারছে, মানে টি-20 ম্যাচের ভিতরে কেমনে করে কিয়া ব্যাটিং অ্যাপ্রোচ হইতে হয়, এটা রিশাদের কাছ থেকে আমাদের ব্যাটারদের শেখা উচিত। আমাদের ব্যাটারদের রিশাদের খেলা দেখা উচিত যে রিয়েল পাওয়ার হিটার যদি কেউ থাকে সেটা রিশাদ হোসেন। এতদিন পরে মনে হয়েছে একটা মন মতো একটা প্লেয়ার আমরা পাইছি। লেগ স্পিনার দরকার ছিল পাই গেছি, একটা পাওয়ার হিটার দরকার ছিল রিশাদ হোসেনরে পাই গেছি। এ পোলারে যে এত লাস্টে নামাইছো, তোমাদের তো আক্কল বরাত কোনো কিছু নাই। বুড়া ধামরা এগুন আগে নামি, বল টল এগুন খাই, আর দিন শেষে যদি প্রশান্তির কথা বলো বাবুরে, এই যে নাজমুল হোসেন শান্ত ছক্কা মারছে ঘুরাই ঘুরাই, মনে করছো দিন শেষে এটাই আমাদের অর্জন। আরে ভাইয়া ম্যাচ এটা হারবে হারো, 170 করো, 180 করো, এই সেম রান তো সাউথ আফ্রিকাও করছিল। তাদের এগেনিস্টে যুক্তরাষ্ট্র যখন ব্যাটিং করতে নামছে শেষ বল পর্যন্ত তারা ফাইট করছে, ফাইট করি ম্যাচটা তারা জেতার চেষ্টা করছে। কিন্তু আমাদের ভেতরে বিন্দু মাত্র ম্যাচ চেস করা, রান চেস করার বিন্দু মাত্র কোনো মানসিকতা নেই। আমরা খেললিয়া মানে আমরা টি-20 হইলেও কি টেস্ট মোডে চলে যাই, ওডিআই হইলেও টেস্ট মোডে চলে যাই, আবার টেস্টে আমরা মাঝে মাঝে টি-20 মোডে চলে আসি আমরা অল্প রানে প্যাকেট, পরে আবার ফলো অন, আবার ব্যাটিং, আবার ব্যাটিংয়ে মনে হচ্ছে ইনিংস পরাজয় বিরাট ব্যবধানে। এই হচ্ছে আমাদের সিনারিও। এভাবে চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এখন তোমরা চিন্তা করো, তোমরা ডিসাইড করো আফগানিস্তানের সাথে খেলবে নাকি টিকিট মিকেট। ও ম্যাচ তো মাস্ট নিডেড, এটা তো খেলতেই হইব, কিচ্ছু করিবার নাই তো, খেলা ছাড়া তো উপায় নেই। কিন্তু ভাইয়া আমাদের ব্যাটসম্যানরা কবে শুধরাইব, কবে? আজ আমাদের বোলিং সাইড থেকে বিন্দু মাত্র কোনো ডেডিকেশন কারো ভিতরে দেখি নেই, বিন্দু মাত্র কোনো ডেডিকেশন নাই। মুস্তাফিজ হতাশ করছে, সাকিব আল হাসান ভাই হতাশ করছে, রিশাদ হতাশ করছে, শেখ মেহাদির উইকেট ফাইনও তাও যাও একটু চেষ্টা করছে, মাহমুদুল্লাহ রিয়াদ 2 ওভার করে একখানা করে রান স্যাক দিছে, তাও আবার কি উইকেট যখন গেছে ওই মোমেন্টে, প্রেশারের মোমেন্টে। তানজিব জুনিয়র সাকিব, তার অ্যাগ্রাসন ঠিকঠাক আছে, বাকিগুলা কি করছো তোমরা? কি করছো তোমরা? হ্যাঁ, দুইটা পেসার লই ইন্ডিয়ার এগেনস্টে নামছে, চিন্তা করছে যে স্পিনারদের কি তাদেরকে বড়াইয়া লাইব, উল্টা আমাদের স্পিনারদেরকে তারা প্যাকেট করি ফতে ফতে রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে করে দিছে। এত এত যে শুভকামনা জানাইলাম, ব্যাটসম্যানরা মিনিমাম সেটার ইজ্জত তো রাখতে পারতেন। অন্তত 160টা রান যদি আপনারা নিতেন, বলতে পারতেন যে বাবুরে আমরা 30-36 রানে হারিয়ে গেছি, 70 রান নিলে বলতাম যে 26 রানে হারিয়ে গেছি, 170টা রান অন্তত নিতেন। ম্যাচের ধারে কাছেও তো ছিলাম না, কোনো টাইমেই মনে হয় না যে কি ম্যাচটা আমাদের আছে, মানে একদম কি পরাজয়, স্বেচ্ছায় পরাজয় বরণ কিছু ব্যাপার আছে না, ঠিক বিষয়টা ওইটাই ঘটছে। মাহমুদুল্লাহ রিয়াদ আপনার ব্যাটিং দেখে হতাশ হয়েছি, বিন্দু মাত্র ব্যাট চালাবার অ্যাপ্রোচ আপনার ভিতরে ছিল না। আর সাকিব আল হাসান ভাইয়া, আপনি এখন ড্রাইভিং সিটে নাই, ওই সিটে অন্য কেউ, গাড়িটা এখন আপনি চালাচ্ছেন না ভাইয়া, গাড়িটা অন্য কেউ চালাচ্ছে। সো অ্যাজ এ ফ্যান হিসেবে আমরা হতাশ, হতাশ, হতাশ। আমাদের ব্যাটসম্যানরা টি-20 খেলে না, আমাদের ব্যাটসম্যানরা খেলে টেস্ট, টেস্ট। তারা প্রত্যেকটা ম্যাচের টেস্ট ম্যাচ বানায় ফেলে। সো স্যাড, পুরো রাতটা নষ্ট করে দিলেন ভাইয়া, এটা দায়ভার আপনাদের উপর পড়। মায়ের দোয়া কাজে লাগতেছে না, আপনারা দোয়ারও যোগ্য না ভাইয়া, সরি।